হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের পয়লা বৈশাখ, তো তোমাদের সবাইকে শুভ নববর্ষ। সকালবেলা এই দৃশ্যটা একটু অন্যরকম লাগছে নিশ্চয়ই তোমাদের। গপুকে আমি কেন স্নান করাচ্ছি না, দিদি কেন স্নান করাচ্ছে বলছি, সব বলবো। তবে একটা জিনিস বলো তো, আমার গোপুসোনাকে কিন্তু এই গয়নাগুলো পরে হেব্বি সুন্দর লাগছে। আমার তো খুব পছন্দ হয়েছে গয়নাগুলো। আর এই গরমের সময় ওকে শুধু একটা প্যান্ট পরিয়ে এইরকমভাবেই আমি রাখবো, এইরকমভাবেই ওকে দেখতে আমার বেশি ভালো লাগে। পয়লা বৈশাখে পরাবো বলে একদম সুতির ছোট ছোট একদম দেখো যেরকম বাচ্চাদের যে হাত কাটা যে জামাগুলো হয় সেই রকম টাইপের জামা আমি নিয়েছিলাম। এবারে কিন্তু কোনো ওই রকম ফ্রক টাইপের জামা নিইনি, এই জামাটা নিয়েছিলাম, এরকম দুটো নিয়েছিলাম। তো আজকের এই গ্রিন কালারেরটা দিদি ওকে পরাচ্ছে। ওর যেহেতু পুরো সব কিছু আমিই করি, দিদি ঠিক বুঝে উঠতে পারছে না প্যান্টটা কিভাবে পরাবে, জামাটা কিভাবে পরাবে, তাই প্রত্যেকটা আমাকে বলে বলে দিতে হচ্ছে। আর এই প্যান্টটা ওর একটু সাইজে বড় হয়েছে। এই প্রথম মনে হয় কোনো একটা প্যান্ট আমি কিনলাম যেটা একটু বড় হয়েছে। এর আগে যাই কিছু কিনি সব ছোট। তো যাই হোক, দিদি ওটা পরিয়ে দিল, আর এবারে জামাটা পরাবে। তো এটাই ছিল আমার গোপু সোনার পয়লা বৈশাখের সাজ। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। কি ভালো লাগছে গো তোমাকে, মিত্তি মিত্তি লাগছে তো, কি গো?
তো গুড মর্নিং সবাইকে, সবাইকে শুভ নববর্ষ। বড়দের আমার প্রণাম আর ছোটদের অনেক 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 ভালোবাসা। বছরের শুরুটা তোমাদের নিশ্চয়ই সবার খুব ভালো কাটবে, এটাই প্রে করি আজকে। আর আজকের আমাদের কোনো প্ল্যানিং ছিল না, কিন্তু হঠাৎ করে এই প্ল্যানিংটা হলো। আজকে আমার মায়ের জন্মদিন, তো প্রত্যেক বছর না হলেও মাঝে মাঝে যাওয়ার চেষ্টা করি। এবছর মা সকালবেলা যখন ফোন করলো, বারবার যেতে বলছে, আমি নাই বলে দিলাম, কিন্তু তারপরে আবার প্ল্যানিংটা চেঞ্জ করতে হলো, যেতে হবে। দুপুরবেলায় যাব। দুপুরবেলা বলতে ওই মানে খাওয়া দাওয়া এখান থেকে করেই যাব, আর তারপরে ওখানে গিয়ে মার সঙ্গে একটুখানি ঘন্টাখানেক সময় স্পেন্ড করে তারপরে বেরিয়ে আসবো। তো চলো আজকে ব্লগটা মানে নববর্ষের শুরুর ব্লগটা এইভাবেই শুরু করছি। যা করব সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। এই দেখো হনুমান কি করছে। আজকে তোর ম্যাঙ্গো আইসক্রিম রেডি হয়ে গেছে।
হ্যাঁ, জানি জানি।
দুপুরবেলা ম্যাঙ্গো আইসক্রিম খাবি?
না, আমি না যখন
যখন
হ্যাঁ, যখন দুধটা খেয়ে নেবো, এখন যদি খাই অ্যাসিড হয়ে যাবে, তখন পেট ব্যথা মানে কোমর ব্যথা শুরু হবে, তাই জন্য দুধ খেয়ে কিছুক্ষণ পরে আইসক্রিম খাবো।
না, দুপুরবেলা। তো চলো ব্লগটা শুরু করি।
সকাল সকাল শুরু করে দিয়েছি পাপড়ি চাট বানানো, সরি পাপড়িগুলো বানানো, কারণ কালকে স্টুডেন্টদের এক্সাম রয়েছে, তো ইচ্ছা আছে ওদের সবাইকে পাপড়ি চাট নিজের হাতে বানিয়ে খাওয়াবো। তো সেই জন্যে পাপড়িগুলো বানাচ্ছি। তো অনেকগুলো যেহেতু লাগবে, তো সেই জন্যে একটু একটু করে না যদি এখন থেকে করি তাহলে আর কাল পর্যন্ত শেষ করতে পারবো না, তারপরে তো আজকে আবার বেরোবো। তো সেই জন্য পাপড়িগুলো এখন বানিয়ে নিচ্ছি। এদিকে রিমোর বাবা কালকেরই মাটনটা নিয়ে এসে রেখে দিয়েছিল, কারণ আজকের ভিড় হবে খুব। আর এদিকে আমি পাপড়িগুলোকে ভাজছি, আর ওদিকে মাটনটা জলে ভিজিয়ে রাখা আছে।
গরম কিন্তু খুব, কি করছিস এটা? প্রচণ্ড গরম, ওরম করিস না। আমরা এখন পাপড়ি চাটের পাপড়িগুলো রেডি করেছি। এখন গরম গরম অবস্থায় দিলে হবে না, ওখানে আমি ওখানে রেখে দিয়েছি ওই জন্যে। ওটা এখন থাক, একটু ঠান্ডা হবে তারপরে। এখানে এটা একটা পুরো বক্স রেডি পাপড়ি, আর এখানে কিছু আছে যেগুলো খুব গরম, এখন ঠান্ডা হোক তারপরে ওতে তুলে নেবো। তো আমাদের একটা প্রবলেম হয়ে গেছে। প্রবলেম বলতে আমাদের দেশের বাড়ির, মানে আমাদের দূর সম্পর্কের, অনেক দূর সম্পর্কের যদিও জ্ঞাতি একজন মারা গেছে, তো সেই জন্যে পয়লা দিনে পুজো টুজোগুলো আর নিজে করতে পারছি না। এটাই যা মনের দুঃখ আর কি, যে বছরের শুরুটা গোপুর জন্য সব ড্রেস ফ্রেস কিনলাম, কিন্তু সেগুলো আমি আর পরাতে পারলাম না, দিদিকে দিয়েই পরালাম, সেটা তোমরা দেখেছো। কি করা যাবে, কিছু করার নেই, যার জন্য পুজো টুজোগুলো বন্ধ আছে আমাদের। আর যেহেতু অনেকটা দূর সম্পর্কের, সত্যি কথা বলতে কি বলতো, নিরামিষ খাওয়ার ব্যাপার স্যাপারগুলো এখন আর এতটা মানামানি রিমোর বাবা, রিমো এরা করে না। একান্ত নিজের একদম ক্লোজ হলে তখনই 15 দিন নিরামিষ খাওয়ার একটা ব্যাপার ছিল, বাট অনেক দূর সম্পর্কে মানে জ্ঞাতিদের যদি 15 দিন করে এইরকম মানতে হয়, তাহলে মোটামুটি বছরের 8-9 মাস নিরামিষ খেয়েই কাটবে। তো সেটা তো আর নিরামিষ একদিনও রিমো, রিমোর বাবা, মিমো এরা কেউ খেতে পারে না। আর শুধু ওদের দোষ দেবো কেন, আমি নিজেও খেতে পারি না। হ্যাঁ, আমি যদি নিরামিষের মধ্যে তুমি ওই ফ্যানে ভাতে করে দাও সেটা আমি খেতে পারবো, সেটা সব দিন খেতে পারবো, কোনো সমস্যা নেই। বাট ওটা তো হবে না, নর্মাল নিরামিষ ভাত সত্যি ভাল লাগে না। তো খাওয়া দাওয়া সবই চলবে, শুধু পুজোটা হবে না, শুধু পুজোটা হবে না, নখ কাটার পরে তারপরে পুজো হবে। চলো,
আজকে রান্নাটা আমিই করব, তাই দিদিকে বললাম একটুখানি টক দই দিয়ে মাটনটাকে মেখে রেখে দাও। তোমরা এর আগে অনেকবার দেখেছো আমি শুধুমাত্র ম্যারিনেটে এই টক দইটাই দিয়ে ম্যারিনেট করি, অন্য কিছু আর দিই না। তো এইভাবেই আমি মাটনটা করি। তো আজকের করব, তাই দিদিকে বললাম টক দইগুলো সবটা দিয়ে দিতে।
অন করে দিচ্ছি।
मस्त चीज बड़ी है मस्त मस्त, चीज बड़ी है मस्त, चीज बड़ी है मस्त मस्त, चीज बड़ी है मस्त, चीज बड़ी है मस्त मस्त, चीज बड़ी है मस्त, चीज बड़ी है मस्त मस्त, चीज बड़ी। কেমন? কি হয়েছে? কি হয়েছে?
নুন হয়নি, নুনটা নিয়ে আয়।
অফ করছি।
হুম।
এই নাও।
বাবা, ব্লক করছিস?
হ্যাঁ।
শিখে গেছিস?
হ্যাঁ। বলছি যে কি আনবো?
আনতে হবে না।
ম্যাডাম, এখানে কি হচ্ছে?
ম্যাডাম কি করছে? ম্যাডাম লেবুর জল করছে।
আচ্ছা।
ঠান্ডা ঠান্ডা
কুল কুল।
গন্ধরাজ লেবুর শরবত।
I don't know.
কি সুন্দর দেখ, সেন্ট আছে একটা।
সেন্টটা তো একদম দারুণ।
ওই জন্যই তো একে গন্ধরাজ বলা হয়।
আমাদের লেবুর গাছটা কি গাছ গো?
আমাদেরটা নর্মাল কাগজি লেবু।
তোকে তাহলে এই ভাতই দিয়ে দে।
আহ।
আহ, এই হনুমানটা আবার এখানে বসে আছে চুপ করে। হনুমানটা বসে আছে, বসে আছে, বসে আছে।
কালকে কি করেছে এটা বললাম?
কালকে মিমোকে কামড়েছে, মিমোকে কামড়েছে।
কামড়াতে গেছিল।
কামড়াতে গেছিল। তাই তো, তাই তো, তাই তো, তাই তো। খালি এরকম কামড়াও কেন তুমি? হ্যাঁ, শুধু কামড়াও, শুধু কামড়াও। ওটো।
ওকে ছোটবেলায় কতবার ফেলেছি গো?
ওটো।
একবার ফেলে দিয়েছি।
না, আর নয়, আর নয়, আর নয়, অনেক হয়েছে আদর।
একদিকে মাটন কষাচ্ছি আর অন্যদিকে কিন্তু চাটনি বসিয়ে দিয়েছি। আজকের আর বেশি অনেক রকম রান্না করিনি, শুধু মাটন আর চাটনি। আজকের মাটনটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, প্রেশারে সিটিটা মেরে নিয়েছিলাম, জাস্ট টক দই মাখানো মাটনটা দিয়ে। তারপরে মোটামুটি 1 ঘন্টা ধরে শুধু কষাচ্ছি। তো টেস্টটা সত্যি আজকের খুব ভালো হয়েছিল। আর আমার বাড়িতে মানে শুধু যদি একটা তরকারি করো, তার সঙ্গে তোমাকে চাটনিটা করতেই হবে। এদিকে রান্নার ফাঁকে কিন্তু আমি কালকের পাপড়ি চাটের চাটনিটা, মানে যেটা তেঁতুল দিয়ে হবে, সেটা বানিয়ে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ তেঁতুলগুলোকে একদম একটুখানি জল দিয়ে ভালো করে এরকম হাতের মধ্যে নিয়ে কচলে নিচ্ছি, যাতে পাল্পটা পুরোটা বেরিয়ে আসে। মা আমার হাতের পায়েস খেতে খুবই ভালোবাসে, তাই সেই যখন যাচ্ছি তাই মার জন্য একটু পায়েস বসিয়ে দিয়েছি, পায়েস একটু নিয়ে যাব।
স্নান করেছো? তুমি স্নান করেছো? কি গো, স্নান করলে কিরম দেখতে হয়ে যায়। এইটা করে রেখেছি কালকের স্টুডেন্টদের পাপড়ি চাট খাওয়াবো সেই জন্যে। আর আজকের এক্সট্রা কোনো রান্না নয়, শুধু মাটন আর নর্মাল ভাত, আর এখানে কি আছে, শসাটা দিদি কেটে রেখেছে, চাটনি, শুক্তো আছে। হ্যাঁ আচ্ছা, খাওয়া দাওয়া কমপ্লিট, স্নানও কমপ্লিট। আজকের একটু অনিয়ম করেছি, আগে খেয়েছি তারপরে স্নান করেছি, আর এখন একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, আর তারপরে একটু ঘুমাবো, 1 ঘন্টার জন্য অন্তত ঘুমাবো, তারপরে রেডি হব। আমি এই টোনারটা ইউজ করি লাস্ট মোটামুটি কত হবে, মানে এটা আমার সেকেন্ড পারচেস, মানে এটার আগে একটা ফাইল শেষ করেছি আর এই ফাইলটা এখন চলছে। খুব সুন্দর টোনারটা, সত্যি কথা, ওর জীবন আইসক্রিমে পড়ে আছে। আইসক্রিমটা বার কর, থাক রাখ, প্রত্যেক ঠিক আছে এখন রাখ, আজকে পয়লা দিনে অত মারতে হবে না। সুন্দর হয়েছে দেখো, দাঁড়া, যে আইসক্রিমটা আমরা পেতেছিলাম কালকে সেটা একদম রেডি হয়ে গেছে। আইসক্রিমটা কিন্তু এবারে খাওয়া যাবে, ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম। এবার দেখা যাক তুলতে পারা যায় কিনা।
সব তুলে দাও ছটকা।
একটু ভাবলাম যে ঘুমাবো, কিন্তু এখন মনে পড়লো যে আইসক্রিমটা পাতা আছে, আইসক্রিমে তো জীবন পড়ে আছে। আইসক্রিমটা দেখি কিরকম হয়েছে।
এটা কি আইসক্রিম?
এখনো ভালো, এই তো হয়েছে। উফ, দাঁড়া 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 দাঁড়া।
আমি এটা করেছি, আমি এটা করেছি তো पहला बाइट मैं ही लूंगा।
হ্যাঁ তুমি খাও, ধরো, দাঁড়াও দাঁড়াও,
আহ
কেমন হয়েছে?
উড়ে যাবো আমি।
মিমো বানিয়েছে,
এটা আমি বানিয়েছি, আমাকে বানাও।
এবার আমি একটা খাই। সাজুগুজু হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। তো চলো বেরিয়ে যাই।
মোটামুটি এখন 3:30-এর মতন বাজে, তো আমরা বেরিয়ে গেলাম। রাস্তা আজকের বেশ ফাঁকা ছিল, তাই বেশিক্ষণ সময় লাগলো না। আমরা মোটামুটি কুলপি পৌঁছে গেছি। এবারে কুলপি থেকে মিষ্টি নেব, তারপরে আবার বাড়ির দিকে।
তো আজকের আবার
আমাদের পুরনো বাড়িতে কাকিমাদের কাছেও যাব, তো সেই মতন সব গুছিয়ে মিষ্টি এখান থেকেই নিয়ে নিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ দয়রামপুরের মা কালীর মন্দিরের সামনে দিয়ে আমরা যাচ্ছি। তো রিমোকে তাই বললাম যে একটুখানি মাকে ভিডিওতে নিতে পারিস কিনা দেখ, দেখা গেল না খুব একটা, আর কি করা যাবে, তো চলে এসেছি।
এই তো।
কি গো বার্থডে গার্ল, খবর কি?
গাইস দেখো, এখানে সব ভাগ বাটোয়ারা হচ্ছে সব।
ভাগ ভুলিনি। তুমি আবার শুরু করে।
আমরা মানে ছোটবেলা থেকে মানে চৈত্র মাস পড়তে না পড়তেই ওয়েট করে বসে থাকতাম কবে পয়লা বৈশাখ আসবে। আর সেটার কারণ কেন দেখো, আমার দাদুর দিকে টার্গেট কর। আমার দাদুর দিকে টার্গেট।
তোমার দাদু?
আমার দাদু বলেছে কি বল, যে নোটগুলো আজকে ছাপিয়ে এনেছে।
হ্যাঁ।
সত্যি আজকের না রিমো মিমোকে দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। আমার বাবা বাড়ির সবার বড় ছিল, তাই বাবাকে দেখেছি সবাইকে এরকম একটা করে নোট পয়লা বৈশাখের দিনে সবার হাতে দিত। হ্যাঁ, তখন হয়তো 100 টাকা হতো না, কারণ সংখ্যায় আমরা অনেক ছিলাম, অনেক। তো যেটাই দিত পয়লা বৈশাখে এরকম শুধু বাবা নয়, আমার সব কাকুরা দিত, পিসিমণিরা যারা আসতো তারা দিত, মানে বাড়ির যারা বড় আছে সবাই আমাদেরকে পাব্বনি দিত। আর পয়লা বৈশাখ পড়তে না পড়তেই, মানে পয়লা আসতেই আমাদের কিন্তু সকাল থেকে শুধু এটাই মনে হতো যে কখন বিকেলটা হবে আর সবাই এরকম আমাদেরকে টাকা দেবে। সত্যি এই দিনটা মানে একদম মনে রাখার মতন একটা দিন ছিল। আর আজকে রিমো আর মিমো ওরাও যেরকম লাফালাফি করছিল, রিমো যদিও লাফালাফি করেনি, একটু অবাক হয়েছে, বাট মিমো তো একেবারে মানে টাকাগুলো গুনবে, কত পেলো না পেলো, মানে যেটা আমরা ছোটোবেলায় করতাম সেটাই করছিল। দেখে বেশ ভাল লাগছিল। তো সত্যি পয়লা বৈশাখে যারা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছো, আশা করি তারা এই জিনিসগুলো ফিল করতে পারো। এগুলোর ভ্যালু সত্যিই হয় না, বাট এখনকার দিনে এই ব্যাপারগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তাই আজকে রিমো মিমো আমাদের বেলার এই সব জিনিসগুলো ওরা পেলো, এটা দেখে আমারও খুব ভালো লাগলো। আর এতদিন তো শুধু বাবা মার কাছ থেকে নিয়ে গেছি, এখন তো আমরাই একটু বড় হয়েছি, তাই না?
বাবা মার কাছ থেকে পাপ্পুনি নিলাম, দেখলে এইটা একদম আলাদাই একটা ফিলিংস। আর এখন মেয়ে তো বড় হয়েছে, ওই জন্য মেয়েও পাপ্পুনি দিচ্ছে তোমাদের।
আমি করেছিলাম।
রাখো।
তো বাড়িতে গিয়ে খুবই তো মজা করেছি। আর এই পুচকিটাকে দেখো, আমার ছোট ভাইজি কতটা বড় হয়ে গেছে। ওর সঙ্গে কিন্তু আমার এর আগেও ভিডিও আছে, তখন কত বাচ্চা ছিল। তো যাই হোক, আমি তোমাদের এই গল্প করতে করতে এতটাই গল্প করে ফেলছি যে অলরেডি ব্লগটা 15 মিনিট ক্রস করে গেছে। তো সেই জন্য আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, এই ব্লগটা এখানেই এন্ড করছি। এর পরের পার্টটা সেকেন্ড ব্লগে, মানে এর পরের ব্লগে দেবো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা নতুন দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।